তো কপাল আমাদের খারাপ, 15.5 বছরে আমরা নির্বাচন পদ্ধতিটাই ধ্বংস করে ফেলেছি। আপনি কি বিবেক দিয়ে বলতে পারবেন যে 15.5 বছরে নির্বাচন দেশে হয়েছে? যদি হবে তাহলে 154 জন নির্বাচনের আগে হয়ে যায় কি করে? আর গত টার্মে দিনের ভোট রাতি হয়ে গেল। অথচ আজ 8-9 দিন দেখছি যিনি পালিয়ে গেছে উনি বিভিন্ন দেশের মোড়লদের কাছে উনি জানাচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন? আপনি একটা হাজি মানুষ। না, সে যাই হোক, সে তো হাজি তো। তার ছেলে মেয়ে যদি এ কথা বলতো তাহলে মানতাম যে তারা যা করে করুক, তাদের কাছে মুসলমান হিন্দু খ্রিস্টান নেই। আপনি একটা হাজি মানুষ, আল্লাহর ঘর দেখিয়ে আসলেন, কি দেখিয়ে আসেন আপনি? হ্যাঁ, এটা ঠিক হয়নি। বিভিন্ন চেষ্টা চালাচ্ছিলেন, সবগুলো আল্লাহ বলেন আখাযনাহুম বাগতাতান, আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিক ভাবে। জীবনে কল্পনা করেছি যে 1:30টার ভেতরে আমার না খাওয়ার রান্না করা খাবার ফেলে পালাতে হবে, কোনোদিন কল্পনায় আসেনি। এখানে যে আল্লাহ নিজে বলছেন আখাযনাহুম বাগতাতান, আমি নিজে তাদেরকে ধরেছি। ফাইদাহুম মুবলিসুন, তারা হতাশ হয়ে পড়েছে, নিরাশ হয়ে গেল তারা। বাস্তবে আমরা এখন তাই দেখছি, আদালতে যে মানুষগুলোকে এখন নিয়ে যাচ্ছে অপরাধী, দেখেন প্রত্যেকের চেহারার ভেতরে হতাশার ছাপ। এই যে কালামানিক আলেমদের লিস্ট করতো, কলার পাতায় আল্লাহ শুইয়েছে, বেশি পর্যন্ত উড়ে গেছে। কি অপমান আল্লাহ করবে বলেন? কোরআনে আমি পড়েছি আল্লাহুম্মা আযাবুম মুহিন, আল্লাহ তাদেরকে অপমানজনক শাস্তি দেবে। এটা যে দেখাবে আমি পড়িনি, আর বাস্তবে দেখলাম যেই কয়টা ইসলামের প্রকাশ্যে এবং গোপনে শত্রু ছিল প্রত্যেককে আল্লাহ এরকম অপমান করছে, সামনে আরো করবে। ছিলাম নির্বাচন হয়নি এই 15.5 বছরে, বিশ্বের মানুষকে মিথ্যা কথার বলি ছড়িয়ে আমি এতদিন থামিয়ে রেখেছিলেন, কিন্তু এখন মানুষ সব বুঝে গেছে। যিনি আবার পাশ করেছে আমেরিকায়, ট্রাম্প কেউ বোঝাতে চেয়েছে, ট্রাম্প এখন উল্টো বুঝেছে। 15.5 বছর কিসের নির্বাচন? আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, উনি আমারে বলছে হুজুর দেখেন তো আমার তওবাটা হয়েছে কিনা। কিভাবে? যে নির্বাচন গেল আমি বাইরে ছিলাম, আমি আমার এসআই, এএসআই এবং কনস্টেবল যারা আছে তাদেরকে নিয়ে আরো কিছু আল্লাহর ওলিদেরকে সাথে নিয়েছি, ওই যে হেলমেট বাহিনী, এদেরকে সাথে নিয়ে রাত 12:30টার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবেই বলছিল। আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে এসে আমারে বলছে হুজুর আমি জানলাম যে আপনি এসেছে, আমার এই তওবাটা দেখেন তো হয়েছে কিনা।
আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম ফজর পর্যন্ত, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে ওযু করলাম, গোসল করলাম, 2 রাকাত নামাজ আদায় করে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার তাওবা হয়েছে। না, আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ মানুষের রায় লাগে, সমর্থন লাগে, ভোট লাগে, আর আপনি নিজেই সব দিয়ে দিলেন। আর এখন পড়ছেন আস্তাগফিরুল্লাহ, হবে না। আগে 3.5 লাখ হামজার কাছে আপনাকে মাপ চাওয়া লাগবে, স্বীকার করা লাগবে। ভয়ঙ্কর বিষয়, এই 3.5 লাখ হামজার ভেতরে অনেকেই কিন্তু এই 15.5 বছরে মরে গেছে। আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? এরপরও অনেক জালেম যারা পালিয়ে তো গেছে, এই ছোটখাটো যারা এখনো পর্যন্ত জালেমদের দোসররা আছে, এরা মাঝে মাঝে বলছে আমাদেরকে তাওবা করান। হ্যাঁ, তাওবা আমরাও করাতে চাই। তাওবা করার যে নিয়মটা এটা আমরা বলি, কিন্তু আপনি মানতে চান না। আপনি কি মনে করেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেই হক আদায় হয়ে যাচ্ছে তাওবার? না, তাওবার প্রথম শর্ত হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এক কথা বলেন না কেন? এ বাস্তবতা আজ দেশে নেই। অন্যায় করে একজনের কাছে আর মাফ চাচ্ছে কাবা ধরে আর একজনের কাছে। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? এবার একটা হাদিস বলছে, একটু বিশ্লেষণ করবেন। এক যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। নবীজি বলেন, এ কথা কাউকে বলবা না, চলে যাও। মেয়েটি আবার সামনে গিয়ে বলে, হে নবী, আমি জেনা করেছি। নবীজি আবার ফেরত দিলেন, বললেন কাউকে বলবা না, যাও। তৃতীয়বার আবার সামনে এসে বলে, হে নবী, আমি জেনা করেছি, দয়া করে আমাকে মুক্ত করেন, আমি পাপ মুক্ত হতে চাই, কারণ এই গণা নিয়ে যদি আমি মারা যাই কিয়ামতে আল্লাহ ডবল বিচার করবে। জামালপুরবাসী, তিনটা অপরাধ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি হবে ডবল। কয়টা? দেখেন তো এ জেলায় আছে কিনা? সূরা ফুরকান 68 নাম্বার আয়াতে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। এখানে রহমানের বান্দাদের আল্লাহ গুণাবলী বর্ণনা করছিলেন, করতে করতে এই জায়গায় এসে বললেন, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে আমার সাথে ডাকবা না। জামালপুরবাসী একটু খেয়াল করেন, এখানে মা আল্লাহি ইলাহান আখার আছে। আল্লাহকে ডাকে না তা না, আল্লাহকে ডাকে, তার সঙ্গে সঙ্গে অন্য কাউকেও ডাকে।
এটা বাংলাদেশে বেশি, আর ময়মনসিংহ বিভাগে আরো বেশি। আল্লাহর জিকির করছে কিছুক্ষণ, এরপরে দেখবেন ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেবলা বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। এ জেলায় না থাকলেও কিন্তু পাশে আছে ব্রাহ্মণবাড়িয়ায়। বলেন, আল্লাহ বাদে আপনি অন্য কাউকে ডাকছেন সেটা আলাদা, আল্লাহকেও ডাকে পাশাপাশি অন্য কাউকে যারা ডাকতেছেন, এমনকি আল্লাহর নামকে আপনি এলহাদও করতে পারবেন না। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই, সূরা আরাফের 180 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন আমার সাথে যারা এলহাদ করে তাদের সাথে মিলে তোমরা ডাকবা না। তার মানে পরিবর্তন করে ফেলে, পরিবর্ধন করে ফেলে যারা আল্লাহর নামে, এরকম জিকির করা যাবে না। যদি কেউ করেন তার শাস্তি হবে ডবল। এটা আমি বানালাম, বলেন বলেন। ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করেন। 2024 সালের আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত এদেশে কমপক্ষে 3732 জন মানুষ হত্যা হয়েছে। আপনি একটারও কোনো কারণ দিতে পারবেন যে এই কারণে তাকে মেরেছি? 2780 জন এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। একটু হিসাব করে বলেন, এই যে 3732 জন মানুষ মেরে ফেললেন, এক একটা মানুষ যদি কেউ ইচ্ছা করে হত্যা করে নির্দিষ্ট কারণ বাদ দিয়ে, তাহলে একটা হত্যার কারণেই সে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। সূরা নিসার 93 নাম্বার আয়াতে আছে, অমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন মানুষ যদি দুনিয়ায় কোন মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, যারা পালিয়ে গেছে ওরা ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করেছে। বিশেষ করে বিডিআর হত্যাটা, অনেকে বলে এটা বিডিআর বিদ্রোহ, না এটা আমি মানি না। 950 বিডিআর আমার সাথে ছিল, কিসের বিদ্রোহ? তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর 14 বছর তারা বিনা কারণে জেল খাটতেছে। এমনও বিডিআর আমি পেয়েছি কিচ্ছু জানে না, এক মাস পরে সে রিটায়ার্ড হয়ে যাবে, 70-65 বছর বয়স তাদের। বিনা কারণে এই 14টা বছর তাকে যদি শাস্তিও দিয়ে দিতেন, খুব বেশি হলো 7 বছর তার শাস্তি হইতো, তারা যে অপরাধ করেছিল, যদি জড়িত থাকার প্রমাণ পাওয়া যেত। কিচ্ছু পাননি, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে 14 বছর তাদেরকে আটকিয়েছেন। রাতের বেলা তাহাজ্জুদ পড়তে উঠতাম, দেখতাম এই মানুষগুলো একটা আর্তনাদ করতো, আহ, এ শব্দটা আমার মনে হয় আরো সে চলে গেছে।
জালেমের পতন এমনিতেই হয়নি, বহু মানুষের আর্তনাদ, চোখের পানি, এগুলো সব দীর্ঘ শ্বাস লেগে আছে। আল্লাহ তাআলা এই জন্য সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে জানিয়েছেন, নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমার কোনো খোঁজ খবর নেই? কে বলেছে? পৃথিবীর সে প্রান্তেই হোক, যদি যাররা পরিমাণেও কেউ জুলুম করে, আজকের যে সূরা পড়লাম সূরা নিসার 36 নম্বর আয়াত, বিশ্বনবী বলেন এই সূরার ভেতরে 5টা আয়াত আছে, এই 5টা আয়াত পেয়ে আমি এত বেশি খুশি হয়েছি, তামাম দুনিয়া দিলেও আমি এত খুশি হতাম না। তার ভেতরে একটা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ যাররা পরিমাণ জুলুম বান্দার প্রতি করেন না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? অথচ পুরো দেশটাই জুলুমে ভরপুর ছিল। আপনি একটা জায়গা দেখাতে পারবেন যেখানে জুলুম ছিল না? স্যার বলছিলেন না, আমি 3 বছর ভেতরে ছিলাম, ওনারা বাইরের জেলে ছিল, আসলে পুরা বাংলাদেশ ওরা জেল বানিয়ে রেখেছিল।